অনলি ফর 91,000, মাত্র 91,000 টাকা সরাসরি রয়্যাল এনফিল্ড BS4
পেয়ে যাচ্ছে। গাড়ির হেলমেট দেওয়া হবে, গাড়ির কভার দেওয়া হবে, আর তেল অবশ্যই পেয়ে যাবেন।
কভার দেওয়া হবে, তেলও পেয়ে যাবো। আর অফুরন্ত ভালোবাসা তো আপনাদের জন্য রয়েছে। শুরুটা ম্যাডাম জবরদস্ত করে দিয়েছে, অনলি ফর 91,000 সরাসরি 2018 BS4 royal Enfield পেয়ে যাচ্ছেন। নেক্সট পরপর দুটো রোড কিং রয়েছে। তো সর্বপ্রথম এখানে পালসার 220-র সাথে আমি পরিচয় করে দেবো।
পালসার 220
220 সিসির গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাবেন। নাম্বার প্লেট একটু ক্যামেরাম্যানকে বলে একটু শো করে দেওয়ার জন্য, অনলাইনে যারা বাড়িতে বসে দেখতে পান, সে মাত্র 48,000 টাকায় গাড়ি পাবেন, সঙ্গে পাচ্ছেন,
একদম 4,000 টাকা ডিসকাউন্টও পাবেন।
বুঝতে এই যে একটা কথা আছে না, গাড়ি তেল ভরবেন, গাড়ি চালাবেন, আপনার পাছা ব্যথা হয়ে যাবে, কিন্তু গাড়ির তেল শেষ হয়ে যাবে না। 13,000 টাকায়, 14,000 টাকায়, 15,000 টাকায়, 16,000 টাকায়।
হাজার টাকায়, 15,000 টাকা, 16,000 টাকায়।
এই বন্ধুরা চলে এসছে কোথায় দেখতেই পাচ্ছেন MH অটোমোবাইলে। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর আমার ভিডিও দেখে তো আপনাদের মন আরো বেশি ভালো হয়ে যাবে। আজকে কালেকশন এক ঝলক আপনারা দেখতেই পাচ্ছেন, 50+ এর উপর স্টক রয়েছে। FZ পাবেন, পালসার 220 পাবেন, মাইলেজেবল কালেকশন পাবেন, ইভেন অফার আর ডিসকাউন্টের গাড়ি, যেমনটা আমার চ্যানেলে সবসময় আপনাদের জন্য থাকে। এখানে আপনারা 15,000 14,000 পর্যন্ত গাড়িও পেয়ে যাবেন। শুধুমাত্র পুরনো নয়, নতুন গাড়িও এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি সরাসরি পেয়ে যাবেন। কোথা থেকে? MH অটোমোবাইলে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একটা কথা বলি, এই মাত্র ইনফরমেশন পেলাম, প্রত্যেকটা গাড়ির উপরে 4,000 টাকা করে ডিসকাউন্ট। গাড়ি কিনলে কি কি থাকছে? তেল থাকছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল বা হেলমেটও আপনারা এখানে সরাসরি পেয়ে যাবেন। এছাড়াও আসলে আরো অনেক কিছু ডিসকাউন্ট থাকছে। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পান। তো চলুন ম্যাডাম সাথে একটু কথা বলবো, কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। তো ম্যাডাম অনেকদিন পরে এলাম, কেমন আছে বলুন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
ভালো আছি বলে তো আরো একবার ডাক পড়েছে এখানে আসার আর কি।
অবশ্যই
মোটামুটি কেমন রেসপন্স পেয়েছিলে আগে?
খুবই ভালো রেসপন্স পেয়েছি একদম।
খুবই ভালো ছিল। তো আগের বারের মতোই এইবারে কি সেরকম কালেকশন আমরা পাবো?
তার থেকে বেটার কালেকশন পাবে। আমি পুরো কালেকশন নিয়ে হাজির হয়েছি আবার বন্ধুদের সাথে।
বুঝতে পারছেন আজকের কি হতে চলেছে? জবরদস্ত কালেকশন, জবরদস্ত অফার।
আগের থেকে অফারও ভালো পাবে, ডিসকাউন্ট ভালো পাবে।
আচ্ছা, তো সময় নষ্ট করবো না, আমরা গাড়ি দেখাই, তার ভিতরে আলোচনা করবো নাকি?
অবশ্যই অবশ্যই।
তো চলুন, কারণ আপনাদের সময়ের অনেক দাম রয়েছে আর কি। তো চলুন কোথা থেকে শুরু করবো?
আমি প্রথমে বুলেট দিয়েই শুরু করব।
যেমনটা বলেছিলেন MH automobile আজকে আপনাদের সরাসরি কোথা থেকে শুরু করছে? রয়্যাল এনফিল্ড ক্লাসিক একটা দেখতেই পাচ্ছেন, অ্যালয় হুইল ফিটেড, কালারটা সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন কি করে রেখে দিয়েছে, এক্সট্রা ফগ লাইট রয়েছে, এখানে আপনারা প্রোটেক্ট পেয়ে যাবেন। সামনে একটা রয়্যাল এনফিল্ডের সিম্বল লাগানো রয়েছে, পুরো কমপ্লিট গাড়ি।
পুরো কমপ্লিট পাবেন, পুরো কমপ্লিট গাড়ি, একদম পুরো কমপ্লিট গাড়ি।
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2018-র গাড়ি আছে, আপনি পেয়ে যাবেন 95,000, একদম 95 হাসতে হাসতে পেয়ে যাবে
18 গাড়ি 95,000 টাকায়, BS4 এর গাড়ি, অনলি ফর 95,000। আর যেমনটা আপনি বলেছিলেন গাড়ি কিনলে ডিসকাউন্ট থাকছে, ডিসকাউন্ট পাবো নাকি?
একদম। এর উপরে হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দেবো।
কত টাকা ডিসকাউন্ট পাবো?
এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, একদম 4,000 টাকায় আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
91, বুঝতে পারছেন? অনলি ফর 91,000, মাত্র 91,000 টাকা সরাসরি রয়্যাল এনফিল্ড BS4 এর গাড়ি পেয়ে যাচ্ছেন, একদম মেন কন্ডিশনের গাড়ি। কোথায় আসতে হবে?
আমাদের MH automobile.
আচ্ছা ম্যাডাম, গাড়ি কিনলে সঙ্গে কি কি গিফট পাচ্ছে একটু বলে দাও।
গাড়ির সাথে গাড়ির হেলমেট দেওয়া হবে, গাড়ির কভার দেওয়া হবে, আর তেল অবশ্যই পেয়ে যাবেন।
কভার দেওয়া হবে, তেলও পেয়ে যাবো। আর অফুরন্ত ভালোবাসা তো আপনাদের জন্য রয়েছে। শুরুটা ম্যাডাম জবরদস্ত করে দিয়েছে, অনলি ফর 91,000 সরাসরি 2018 BS4 royal Enfield পেয়ে যাচ্ছেন। নেক্সট পরপর দুটো রোড কিং রয়েছে। তো সর্বপ্রথম এখানে পালসার 220-র সাথে আমি পরিচয় করিয়ে দেবো।
পালসার 220,
220 সিসির গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাবেন। নাম্বার প্লেটটা একটু ক্যামেরাম্যানকে বলে একটু শো করিয়ে দেওয়ার জন্য, অনলাইনে যারা বাড়িতে বসে দেখতে পান সেই কারণের জন্য। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2017-র মডেল আছে।
2017 মডেল, আর দাম কি রেখেছেন?
48,000-এ আপনি পেয়ে যাবেন, 48,000-এই পেয়ে যাবেন।
48,000 টাকায়। বুঝতে পারছেন, অনলি ফর 48,000 একদম মেন কন্ডিশনের গাড়ি। MH automobile কি দিচ্ছে আপনাদের?
আরে ভাই, এরকম দামে কেউ দেবে না, শুধু দেবে MH automobile দেবে, একদম দেবে।
MH automobile. তো সঙ্গে কি ডিসকাউন্ট পাবো এই গাড়িটায়?
এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আজকে কি প্রতিটা গাড়ির উপরে 4,000 টাকা করে ডিসকাউন্ট পাবো?
অবশ্যই অবশ্যই,
মানে বুঝতে পারছেন দাম তাহলে কত? 45,000, মাত্র 44,000 টাকায় পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড 220 2017 এন্ডের ডুয়েল ডিস 220 সিসির গাড়ি।
একদম।
নেক্সট আরো একটা 220 রয়েছে। লেজেন্ড কালেকশন না থাকলে হয় MH অটোমোবাইলে আপনাদের জন্য। টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দিতে বলবো, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে ডুয়েল ডিসের সঙ্গে, ব্ল্যাক কালারের গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2018-র গাড়ি আছে, একদম।
2018 গাড়ি। আচ্ছা, আর দাম কি রেখেছেন?
এটা আছে 52, 52,000।
52,000 টাকা,
এর উপরে আবার আপনি পেয়ে যাচ্ছেন 4,000 টাকা ডিসকাউন্ট, একদম হাসতে হাসতে পেয়ে যাবেন,
4,000 টাকা ডিসকাউন্ট। মানে বুঝতে পারছেন আপনারা? তাহলে এটা 48,000, মাত্র 48,000 টাকায় গাড়ি পাবেন, সঙ্গে পাচ্ছেন কি হেলমেট পাচ্ছেন, রেন কভার পাচ্ছেন, আর পেট্রোলও পেয়ে যাচ্ছেন।
একদম। রেন কভার পাচ্ছেন, তেল পাচ্ছেন, একদম।
এগুলো পুশ করতে আমি ম্যাডাম পাশে থাকি। তো নেক্সট ম্যাডাম এটা কি রয়েছে? পালসার 125।
পালসার 125, হ্যাঁ, একটু ভালো করে একটু দেখিয়ে দেবে, নাম্বার প্লেট সমেত।
একটু গাড়িটা দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, সামনে সিঙ্গেল ডিসের সঙ্গে ফগ লাইট লাগানো রয়েছে, নাম্বার প্লেটটা একটু শো করিয়ে দাও। ডিজিটাল মিটারের সঙ্গে 125, 65 প্লাসের উপর মাইলেজ পেয়ে যাবে। তো কত সালের গাড়ি, কি দাম আছে?
অবশ্যই। এটা 2020-র মডেল রয়েছে, এটা BS4 এর গাড়ি আছে।
20 মডেল, BS4 না BS6 রয়েছে এটা? BS4 এর মডেল। আচ্ছা, দাম কি রেখেছেন?
এটা আপনি ওই সেম মডেল 52,000-এ আপনি পেয়ে যাবেন, একদম 52,000 টাকায়।
52,000 টাকায়, 4,000 টাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই, হ্যাঁ,
অনলি ফর 48,000, 2020 শেষের গাড়ি, বুঝতে পারছেন, BS4 এর গাড়ি, 125 সিসির পালসার 125, 55 প্লাসের উপরে মাইলেজ পেয়ে যাবো।
অবশ্যই।
অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ, অনলাইনে বুকিং এর ব্যবস্থা অবশ্যই রয়েছে।
ভিডিওতে অন নাম্বার দেওয়া রয়েছে, ডাইরেক্ট ফোন করুন, গাড়ি পছন্দ হলে সরাসরি কিছু টাকা অ্যাডভান্স করে গাড়ি বুক করে রাখুন। নেক্সট পর পর FZS version 3-র সাথে পরিচয় করে দেবো।
FZS
তো সর্বপ্রথম FZS version 3 blue কালারে রয়েছে, স্পোর্টস ব্লু ডুয়েল ডিসের সঙ্গে উইথ সিঙ্গেল ABS এর সঙ্গে। টায়ার কন্ডিশনটাকে বলবো ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, নাম্বার প্লেট একটু শো করিয়ে দাও একদম।
একটু ভালো করে দেখিয়ে দেবে বন্ধুদের।
তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2021-এর মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন 70,000, একদম 70,000 টাকা, হাতটা আছে একদম
21-এর মডেল রয়েছে, 70,000 টাকায়, 4,000 টাকা ডিসকাউন্ট পাবো, অনলি ফর 66,000, মাত্র 66,000 টাকায় পেয়ে যাচ্ছেন FZS version 3 2021-এর শেষের BS6 এর গাড়ি।
2021-এর। হ্যাঁ, পাবেন সব, একদম।
কিনবে, হেলমেট পাবেন, তেল পাবেন, রেন কভার পাবেন। নেক্সট আরো একটা FZS version ম্যাডাম, এটা কি ভার্সন 3 তো?
হ্যাঁ,
ভার্সন 3 পাচ্ছেন, এটাও সিঙ্গেল এবিএস এর সঙ্গে, নিউ মডেলের।
এটা নিউ মডেলের গাড়ি আছে।
সামনের লাইটটা ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য।
ডবল ডিসের গাড়ি আছে।
সব ডবল ডিসের গাড়ি রয়েছে, সিঙ্গেল এবিএস, 22-এর মডেল।
এটা 2022-এর মডেল আছে।
আর দাম কি রেখেছেন?
2022-এর মডেল আছে। এর দাম আছে আপনার 82,000-ই পেয়ে যাবেন।
তারপরে
এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্টও পাবেন।
বুঝতে পারছেন, মানে 78,000, মাত্র 78,000 টাকা পেয়েছেন 2022-এর FZS।
একদম।
একটাই কথা বলবো, MH automobile যে কন্ডিশনের গাড়ি দেয়, এই গাড়ির সাথে নতুন গাড়ি আপনারা কম্পেয়ার করবেন, সেম টু সেম পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে FZS version 2, single ডিসের সঙ্গে, টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দাও। ব্লু কালারের গাড়ি, সুন্দর একটা কালারের গাড়ি রয়েছে।
সিঙ্গেল।
ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2019-এর গাড়ি আছে, 52,000-ই।
2019-এর গাড়ি, আর দাম 52,000 টাকা।
একদম।
2019-এর গাড়ি অনলি ফর 52,000,
এর উপরেই আপনি 4,000 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন একদম।
48,000, মাত্র 48,000 টাকায় FZS version 2 পেয়ে যাচ্ছেন, BS4 এর 2019-এর গাড়ি। নেক্সট হচ্ছে Hornet X Blade, single ডিসের সঙ্গে রয়েছে।
X blade,
এই গাড়িটা প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকে এই গাড়িটা খোঁজে বাট পাওয়া যায় না, তাদের জন্য আজকের এই গাড়িটা একদম।
কালারটা পিসি কালারের উপরেই রয়েছে, গ্রিন কালারে।
তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
2018-র গাড়ি আছে, এটা আপনার আছে 48,000-ই পেয়ে যাবেন, একদম 48,000-ই পেয়ে যাবে।
48,000 টাকায়। 2018-র গাড়ি 48,000, 4,000 টাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই 4,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেক গাড়ির উপর।
মানে বুঝতে পারছেন, অনলি ফর 44,000, মাত্র 44,000 টাকায় এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন আপনারা সিঙ্গেল ডিসের গাড়ি। নেক্সট এক্সট্রিম 200 আর ডুয়েল ডিসের সিঙ্গেল এবিএস এর গাড়ি, একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে, 200 সিসি স্টেটমেন্টের গাড়ি, হিরো।
এক্সট্রিম রয়েছে,
তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2018-র গাড়ি রয়েছে, এটা আপনার 38,000-এই পেয়ে যাবেন, একদম 38,000-ই পেয়ে যাবে।
38,000 টাকা। 2018-র গাড়ি অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সঙ্গে গিফটের ব্যবস্থা থাকছে তো,
হ্যাঁ, হেলমেট, তেল আর গাড়ির কভারটাই পেয়ে যাবেন, ঢাকা দেওয়া যায় কভারটা তাও তো অবশ্যই রয়েছে।
আর অনলাইনে বুকিং এর ব্যবস্থা সরাসরি রয়েছে, আপনারা চাইলে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন। নেক্সট হচ্ছে FZS version 2, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। আজকের FZ দুটো দেখিয়েছি, এই একটা রয়েছে, এই একটা রয়েছে। তো ম্যাডাম, তো কত সালের গাড়ি, কি দাম আছে?
একই সেম কালার। এটা 2016-র মডেল রয়েছে, এটার দাম রয়েছে আপনার 38,000-ই পেয়ে যাবে, একদম।
38,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই এর উপরে 4,000 টাকা ডিসকাউন্ট রয়েছে
মানে বুঝতে পারছেন, অনলি ফর 34,000, মাত্র 34,000 টাকায় ইয়ামাহা FZS version 2 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
একদম।
তো ম্যাডাম, আপনি যেমনটা বলেছিলেন অফারের গাড়ি, আমি সর্বপ্রথম অফারের গাড়ির সাথে একটু পরিচয় হতে চাই। তো একটু অফারের গাড়িগুলো একটু আমাদেরকে দেখিয়ে দাও।
আমাদের অফারের গাড়িগুলো এই তো সব দাঁড় করানো রয়েছে, দেখে নিন।
আপনারা দেখতে পাচ্ছেন এই পরপর চারখানা MH automobile থেকে আপনাদের অফারের গাড়ি নিয়ে এসছে।
ভাই ভাই সব দাঁড়িয়ে আছে।
তো এই ডিসকভার থেকে শুরু করবো ভেবেছিলাম, বাট তার আগে আরো একটা কথা বলি, কম থেকে বেশি হোক। তো এখানে টিভিএস রয়েছে, স্টার সিটি, আপনারা জানেন এই গাড়ির মাইলেজ কতটা বেটার কোয়ালিটির মাইলেজ পাবেন, 60।
স্টার সিটি,
এই যে একটা কথা আছে না, গাড়ির তেল ভরবেন, গাড়ি চালাবেন, আপনার পাছা ব্যথা হয়ে যাবে, কিন্তু গাড়ির তেল শেষ হয়ে যাবে না, এইরকম একটা গাড়ি আর কি। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা আমি কোনো ছাড়বো না, একদম অফারই আমি এটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা আপনি পুরো 13,000-ই পেয়ে যাবেন, একদম 13,000-ই বন্ধুরা।
13,000-এ, মানে বুঝতে পারছেন,
আপনাদের জন্য শুধু এনেছি অফারটা, শুধু 13,000-ই পেয়ে যাচ্ছে।
মাত্র 13,000, 13,000 টাকায় স্মার্টফোন কিনতে গেলে 20-22 হাজার টাকা আপনাদের বেটার কোয়ালিটির স্মার্টফোন কিনতে লাগে।
অবশ্যই স্মার্টফোন হয়ে যাবে, হয়ে যাবে।
সেই জায়গায় MH automobile সাইকেলের দামে গাড়ি, 65+ এর উপরে মাইলেজ, অনলি ফর 13,000, মাত্র 13,000 টাকায়।
এখানে আমি বাইক দিচ্ছি।
নেক্সট রয়েছে আরো একটা XCD 135 cc বাজাজের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে? এটাও আমরা 55+ এর উপরে মাইলেজ পেয়ে যাবেন।
ওটাতে আপনি পুরো 14,000-এ আমি দিয়ে দেবো, পুরো একদম 14,000-এ আমি দিয়ে দেবো।
14,000 কি একটা শিডিউল নাকি? 13, 14, 15 এরকম একটা ব্যাপার নাকি?
অবশ্যই আগের বারে যেমন অফারে আমি ধামাকা লাগিয়েছি, এবার পুরো ধামাকা লাগিয়ে দেবো।
13,000 টাকায় গাড়ি পেয়েছেন, 14,000 টাকায় আপনারা গাড়ি পাবেন। কোথায় আসতে হবে?
MH automobile.
একদম। নেক্সট রয়েছে বাজাজ, আরে একটা ডিসকভার রয়েছে আপনার 130T, I think যত সম্ভব হবে ভাইজার লাগানো গাড়ি রয়েছে। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য।
একটু ভালো করে দেখিয়ে দেবে।
এই গাড়িটাও আপনারা সরাসরি 65+ এর মাইলেজ পাবেন সিঙ্গেল ডিসের সঙ্গে। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা আপনি পুরো 15ই পেয়ে যাবেন, একদম 15,000 টাকা হাসতে হাসতে আমি দিয়ে দেবো।
15,000 টাকায়। বুঝতে পারছেন, মাত্র 15,000 টাকায় অফারের গাড়ি বাজাজ ডিসকভার MH। আচ্ছা, 15,000 টাকাতে গাড়ি দিচ্ছে, সঙ্গে কি ওই যে গিফটের ব্যবস্থা, এটা কি থাকছে?
অবশ্যই থাকছে, এর উপরে অবশ্যই থাকছে,
60,000 টাকার গাড়ি কিনুন আর 6,000 টাকার গাড়ি কিনুন, অফার কিন্তু MH automobile সবসময় একই থাকবে।
বলবে একই থাকবে।
নেক্সট রয়েছে আরো একটা বাজাজ ডিসকভার DTSI মডেলের গাড়ি রয়েছে আপনার, একটু দেখিয়ে দিতে বলো ক্যামেরাম্যানকে, কম্বো ব্রেকের সঙ্গে পেয়ে যাবেন। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা আপনি পুরো 16,000-ই পেয়ে যাবেন, 16ই পেয়ে যাবেন।
16,000। বুঝতে পারছেন, মাত্র 16,000 টাকায়।
অনেক বন্ধুরা বলছে যে অফারে গাড়ি ছাড়েননি ছাড়েননি করছে না, আমি আজকেই অফারের গাড়ি পুরো ছেড়ে দিলাম আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, বন্ধুদের জন্য।
13,000 টাকায়, 14,000 টাকায়, 15,000 টাকায়, 16,000 টাকায়।
হাজার টাকায়, 15,000 টাকা, 16,000 টাকায়।
এইরকম গাড়ি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কেউ এত কম দামে দিতে পারবে না। কে দেবে? MH automobile.
এই যে অটোমোবাইল,
তো চলুন নেক্সট হর্নেট 160R single ডিসের সঙ্গে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য।
এক সেকেন্ড,
গাড়ির ফ্রন্টটা সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
সরি বল,
তো নেক্সট হচ্ছে হন্ডা হর্নেট 160R, এই গাড়িটা একটু দেখিয়ে দিতে বলবো,
পুরো ব্ল্যাক এর ওপরে, সিঙ্গেল ডিসের ওপরে পেয়ে যাবেন।
টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দাও। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2017-র গাড়ি আছে, এটা আপনি পেয়ে যাবেন 38,000, একদম 38,000-ই পেয়ে যাবেন।
আচ্ছা, 38,000 টাকায়। এখানে কি ডিসকাউন্ট পাবো?
এর উপরে 4,000 টাকা তুমি ডিসকাউন্ট পাবে।
অনলি ফর 34, মাত্র 34,000 টাকায় হন্ডা হর্নেট পেয়ে যাচ্ছেন 160R single ডিসের ব্ল্যাক বিউটি। সঙ্গে গাড়ি কিনলে কি পাচ্ছি ম্যাডাম?
হেলমেট পাবেন, কভার পাবেন এবং তেল পাবেন বন্ধুরা।
বুঝতে পারছেন? নেক্সট রয়েছে প্যাশন প্রো 65+ এর উপরে।
পুরো গ্রে কালারের উপরে, ব্ল্যাক এন্ড গ্রে কালারের উপরে,
একটু একটু এলইডি একটু স্ক্রিনটা একটু দেখিয়ে দিতে বলবো। IPS মডেলের গাড়ি রয়েছে, একদম সুন্দর গাড়ি, গাড়ি পুরো টোটাল স্ক্র্যাচলেস গাড়ি।
এটা ড্রামের ওপরেই পেয়ে যাবেন। আর এটা রয়েছে 2020-র মডেল, এটা আপনি 48,000-এই পেয়ে যাবেন, একদম 48,000-এই পেয়ে যাবেন।
আচ্ছা, 48,000 টাকায় 2020-র Hero Passion Pro only for 48,000। আর সঙ্গে
সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন হেলমেট পেয়ে যাচ্ছেন, গাড়ির কভার পেয়ে যাচ্ছেন এবং তেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর 4000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকার ডিসকাউন্ট তো অবশ্যই রয়েছে বন্ধুদের জন্য,
ভিডিও দেখবেন, সরাসরি ওই ভিডিওটা নিয়ে চলে আসবেন, দাদা আপনি ভিডিওতে এই দাম বলেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, MH automobile দায়িত্ব নিয়ে বলবে, যে দাম দিয়েছে তার থেকে একটা টাকা বেশিও আপনাদের থেকে নেবে না একদম।
সেই দামেই নেব। না না না, কিন্তু বন্ধুদেরকে বলবো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখলে তবে বুঝতে পারবেন। ভিডিওর মাঝখানে অনেক কিছু বলা থাকে, বন্ধুরা অনেক কিছু জানে না, মাঝখানে স্কিপ করেই ফোন করে, স্কিপ না করে আমরা ডাইরেক্ট ভিডিওটা দেখবে।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটা তাহলে 48 দাম রয়েছে, 4000 টাকা ডিসকাউন্ট করে 44।
ডিসকাউন্ট, হ্যাঁ, সিবি শাইন রয়েছে।
নেক্সট হচ্ছে হন্ডা সিবি শাইন, একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান, কি করছো তুমি, একটু দেখিয়ে দাও। সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে সিবি শাইন। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2017-র মডেল রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন পুরো 42,000-এ, পুরো 42,000।
42,000 টাকা। 17-র গাড়ি অনলি ফর 42,000, 4000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে কি?
অবশ্যই এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে বুঝতে পারছেন দাম কত রয়েছে? 38,000, মাত্র 38,000 টাকা। MH automobile Honda CB Shine দিচ্ছে।
42 দাম আছে, ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও হ্যাঁ, 4000 টাকা ডিসকাউন্ট হবে, গিয়ে 38,000 হয়ে যাবে। নেক্সট রয়েছে
আরেকটা সিবি শাইন রয়েছে, হন্ডা সিবি শাইন রয়েছে,
আরো একটা সিবি শাইন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, দেখে নাও, গাড়িতে একটাও স্ক্র্যাচ নেই, সিঙ্গেল ডিসের সঙ্গে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি।
পুরো ফ্রেশ গাড়ি, একদম পুরো ফ্রেশ গাড়ি, সিঙ্গেল ডিসের উপরে রয়েছে।
তো ম্যাডাম কত সালের গাড়ি?
এটা আপনার 2020-র গাড়ি রয়েছে, একদম 2020-র গাড়ি, এর দাম রয়েছে 60,000, একদম 60,000 টাকায়।
20-র গাড়ি, 60,000 টাকা। 20-র গাড়ি অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছে হন্ডা সিবি শাইন। নেক্সট হচ্ছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার i3s মডেলের, FI মডেলের গাড়ি, একটু দেখিয়ে দাও।
125।
সামনে একদম ব্র্যান্ড নিউ টায়ার, কম্বো ব্রেকের সঙ্গে পাবেন। একটু ডিসপ্লেটা একটু দেখিয়ে দাও, মিটার বক্সটা একটু দেখিয়ে দাও। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা তোমার দাম আছে 2021-এর গাড়ি আছে 55,000-এ, একদম 55,000।
আচ্ছা, 55,000। 21-এর গাড়ি অনলি ফর 55,000, BS6 এর গাড়ি, 4,000 টাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই এর উপর 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এর উপরে সেম অফার থাকবে,
আচ্ছা, যে গিফট গুলো থাকার কথা সেগুলো থাকছে।
হ্যাঁ সেই পুরো সেম থাকবে।
মাত্র 51,000 টাকা পেয়েছেন 2021-এর শেষের গ্ল্যামার। নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার।
এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার হয়েছে হিরোর,
যারা চান মাইলেজ, যারা চান স্টাইল, যারা চাইছেন লুক আর কমফোর্টেবল, তাদের জন্য super Splendor, Hero super Splendor. Madam কত সালের গাড়ি, কি দাম আছে?
6 মাসের গাড়ি আছে, মাত্র 6 মাসের গাড়ি,
6 মাসের গাড়ি, মাত্র 6 মাসের সুপার স্প্লেন্ডার, কি দাম রেখেছেন?
68,000 একদম।
68,000 টাকা। 6 মাসের গাড়ি মাত্র 68,000 টাকা, 2023-এর এন্ডের গাড়ি। কোথায় আসতে হবে?
MH automobile, অবশ্যই এর উপর আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এখানে কি 4,000 টাকা ডিসকাউন্ট পাবো? 64,000, মাত্র 64,000 টাকা পেয়ে যাচ্ছে সুপার স্প্লেন্ডার, 6 মাসের গাড়ি। নেক্সট রয়েছে
এরপর হচ্ছে Hero HF Deluxe,
Hero HF Deluxe, একটু দেখিয়ে দাও, কম্বো ব্রেক, লেজেন্ড কালেকশন। এখানে দেখতে পাচ্ছি 100 মিলিয়ন হিরোস, এটা মনে হয় অ্যানিভার্সারি I think কোনো স্পেশাল এডিশনের মধ্যে আছে রয়েছে এই গাড়িটা আর কি। নাম্বার প্লেটটা একটু শো করিয়ে দাও।
সরি এটাই HF Deluxe না, স্প্লেন্ডার প্লাস, সরি আমাদের বলাটা ভুল হচ্ছে, স্প্লেন্ডার প্লাস আছে।
ও সরি, স্প্লেন্ডার প্লাস রয়েছে আপনার। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা 2022-এর গাড়ি আছে, হ্যাঁ এটা 2022-এর গাড়ি আছে, এটা আপনি 55,000-এ পেয়ে যাবেন, 55,000-এ পেয়ে যাবেন একদম।
22-এর গাড়ি, আর দাম কি রেখেছেন? 22-এর গাড়ি 55, 4,000 টাকা ডিসকাউন্ট,
এর উপরে 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একদম হাসতে হাসতে।
51, অনলি ফর 51,000, 51,000 নাকি?
অবশ্যই।
নেক্সট রয়েছে পরপর দুখানা এইচএফ ডিলাক্স, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, 65 প্লাসের উপরে মাইলেজ পাবেন। HF deluxe, Hero HF deluxe.
Number খুলে দিলে পুরো নতুন।
না, সামনে টায়ার কন্ডিশন একটু দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, একদম ব্র্যান্ড নিউ দুটো টায়ার লাগানো রয়েছে, টায়ার এখনো জালও কাটেনি আপনার। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
কি বলবো, 3 মাস বয়স সবে, বাচ্চা সবে 3 মাস বয়স,
3 মাস, মাত্র 3 মাস বয়স, 90 দিন বয়স গাড়িটা। আর কি দাম রেখেছেন?
মাত্র 3 মাস। এর দাম আছে আপনার 60,000ই দাম আছে একদম।
60,000 টাকায়। 3 মাসের গাড়ি 60,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট,
অবশ্যই এর উপরে আপনি 4 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
56,000। নতুন শোরুমে আপনাদেরকে এইরকম প্রোভাইড করবে না, গাড়ি কিনলে এত কিছু গিফট এক্সারসাইজ আপনাদেরকে গিফট দেবে না কিন্তু, বুঝতে পারছেন?
শুধু দেবে MH দেবে,
গাড়ি কিনবেন, তেল পাবেন, হেলমেট পাবেন, গাড়ি রেন কভার, গাড়ি ঢাকা দেওয়া কভার পেয়ে যাবেন, অনলি ফর
এবং আদর যত্ন ভালোবাসা সব পাবেন একদম।
একদম 64,000। নেক্সট হচ্ছে আরো একটা এইচএফ ডিলাক্স, সুন্দর একটা কালারের সঙ্গে আইবিএস এর ব্রেকিং সিস্টেম রয়েছে আপনার, কম্বো ব্রেকের সঙ্গে, একটু দেখিয়ে দাও।
এটা তো আমার 2020-র মডেল রয়েছে,
2020-র মডেল, আর কি দাম রেখেছেন?
এটা আপনি 48,000ই পেয়ে যাবেন একদম।
48,000। আচ্ছা, আমি নিলে আমার যদি কোনো কাস্টমার নেয় তখন কি হবে?
আরো কমে যাবে
এমনি কি 4,000 টাকা ডিসকাউন্ট এখানে পাচ্ছি?
অবশ্যই তো পাচ্ছ একদম,
44 হয়ে যাবে। আর তার উপরে যদি আমার চ্যানেল এসে যদি মেনশন করে
সেটা আরো কমে যাবে।
অন টেবিল নেগোসিয়েশন থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আসতে হবে কিন্তু এখানে, আসুন, আমার নাম বলুন, Maybe lifestyle channel থেকে এসেছি।
এই যে MH automobiles একবার এসে অন্তত বন্ধুরা ভিজিট করে যাও, ঠিক আছে, ভিজিট করে যাও।
আচ্ছা নেক্সট,
তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমি আছি, সব স্বপ্ন পূরণ করে দেব।
একদম নেক্সট রয়েছে বাজাজ সিটি 100, 110 সিসির গাড়ি,
2020-র মডেল রয়েছে,
একটু দেখিয়ে দাও, কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, 2020-র মডেল। আর কি দাম রেখেছেন?
এটা আপনি পেয়ে যাবেন পুরো 40,000, একদম 40,000।
40,000। আর সঙ্গে কি 4,000 ডিসকাউন্ট পাবো?
অবশ্যই এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে বুঝতে পারছেন, দাম রেখেছে
কি চাই বন্ধুরা, আর কি চাই, আর কি দেবো তোমাদের বলো, একদম হাসতে হাসতে পেয়ে যাবে।
36,000, অনলি ফর 36,000। নেক্সট আপনাদের জন্য দেখাবো পরপর দুখানা স্কুটি। গাড়ি অনেক দেখিয়েছি, বাট বাড়ির মা বোনদের জন্য আর যারা কাজের পারপাস ইউজ করে তাদের জন্য ডেফিনেটলি আমরা স্কুটি দেখাবো এবার। তো নেক্সট হচ্ছে ইয়ামাহা রে ZR, একটু গাড়িটাকে বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য। সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি। এদিকে একটু ডিসপ্লেটা একটু দেখিয়ে দাও, এলসিডি রয়েছে আপনার। তো ম্যাডাম কত সালের গাড়ি আর কি দাম রেখেছেন?
এটা 2023-এর মডেল রয়েছে, পুরো 1 বছর বয়স, একদম 1 বছর বয়স, 69 একদম।
পুরো এক বছর বয়স, পুরো এক বছর বয়স। আর দাম কি রেখেছো? 69,000। 4,000 টাকা কি এখানে ডিসকাউন্ট পাবো আমরা?
ওর ওপরে পেয়ে যাবেন, কি বলবো, ওর ওপরেও 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো 1 বছরের গাড়ির ওপরে।
মানে বুঝতে পারছেন এত সুন্দর প্রত্যেকটা গাড়ির উপরে MH যেমন বলেছে 4,000 ডিসকাউন্ট, এটাতেও আমরা 4,000 ডিসকাউন্ট পেয়ে যাব।
অবশ্যই অবশ্যই।
তো নেক্সট এখানে আরেকটা রয়েছে ইয়ামাহা রে, একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে বলবো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
রে যেটা গ্রে কালার ওপরে হোয়াইট কালার আছে,
তো ম্যাডাম কত সালে গাড়ি, কি দাম আছে?
এটা 2017-র মডেল আছে, 38,000-ই পেয়ে যাবে, একদম 38,000-ই পেয়ে যাবেন।
17 মডেল রয়েছে, 38,000 টাকায়। আর
আবার এর উপরে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই পাচ্ছেন একদম।
34,000। আর গাড়ি কিনলে সঙ্গে কি পাচ্ছি?
গাড়ি কিনলে গাড়ির রেন কভার দেবো, গাড়ির হেলমেট দেবো, আর গাড়ির তেল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলো এবার একটু নতুন গাড়ির সাথে আমরা একটু পরিচয় করিয়ে নিই নাকি?
অবশ্যই।
এগুলো তো বন্ধুরা সেকেন্ড হ্যান্ড গাড়ি তো অনেক দেখিয়েছে, নতুন গাড়ি কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। ম্যাডাম এগুলো কি গাড়ি হচ্ছে একটু বলে দাও ম্যাডাম।
এটা টিভিএস রাইডার আছে, এটাও টিভিএস রাইডার আছে, হিরো গ্ল্যামার আছে, এটা হন্ডা এসপি আছে, হ্যাঁ এটা হন্ডা সাইন গাড়ি আছে, এটা স্প্লেন্ডার প্লাস আছে, এটা হন্ডা অ্যাক্টিভা স্কুটি রয়েছে, এটা আপনার সুজুকি বার্গম্যান রয়েছে, আর টিভিএস এর এনটর্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটা টায়ার। আচ্ছা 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 আচ্ছা, এনটর্ক 125। এখানে শুধুমাত্র
এবং নতুন গাড়িও আমাদের কাছে থাকে, এবং আপনি নতুন গাড়ি যে কালার বা যে মডেল বলবে আমাদের কাছে সেটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
একটাই কথা বলবো, যেখান থেকে গাড়ি নিন একটু যাচাই করে নেবেন। MH automobile বাকি ডিলারদের থেকে অনেক কম দামে অনেক ভালো গাড়ি আপনাদেরকে প্রোভাইড করবে, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড নয়, নতুন গাড়িও।
গাড়িও আছে,
ঠিক আছে, ইএমআই ফ্যাসিলিটি সরাসরি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে এসে সরাসরি আপনাদের যদি সিবিল স্কোর ভালো থাকে ডেফিনেটলি নতুন যে কোনো কোম্পানি
সিবিল স্কোর ভালো থাকলেও পেয়ে যাবেন, যদি একটু প্রবলেম থাকে সেটাও আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
করে দিতে পারবে।
আরেকটা কথা, বন্ধুরা সেকেন্ড গাড়ির উপর ইএমআই খুঁজছিলেন যে ইএমআই হলে ভালো হয়, আমাদের কাছে এখনো সেকেন্ড গাড়ির উপর কোনো ইএমআই চালু হয়নি, অনলি ক্যাশ।
এখনো হয়নি হয়তো।
আর যত সম্ভব আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি তোমাদের জন্য।
আচ্ছা, মানে বুঝতে পারছেন। আরো একটা কিছু কাস্টমারদের কিছু কিউরিস থাকে, যেই কোশ্চেনগুলো আমি একটু ভিডিওর মাধ্যমে সলভ করতে চাই। অনেক কাস্টমার বলে সব সময়ের জন্য যে ম্যাডাম যে গাড়ি এক্সচেঞ্জের যে ব্যাপারটা রয়েছে সেটা কি এখানে হয়?
অবশ্যই
সে কাস্টমারের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, সে এই গাড়িটা দিয়ে একটা অন টেবিল নেগোসিয়েশন করে অন্য একটা গাড়ি নিতে চায়।
অবশ্যই আমাদের গাড়ি বিক্রি করারও আছে, গাড়ি এক্সচেঞ্জ করারও সুবিধা আছে, অবশ্যই গাড়ি নিতে পারবেন, পুরোনো সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, ব্যবস্থা রয়েছে, মানে সে চাইলে পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়িও নিতে পারবে, পুরোনো গাড়িও নিতে পারবে, ইভেন টাকাও নিতে পারবেন।
আমি অবশ্যই,
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি চালু হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ আমাদের তো ডেলিভারি ব্যবস্থা রয়েছে
মানে বুঝতে পারছেন, গাড়ি কিনবেন, বাড়ি যাওয়া পর্যন্ত একটা ডেলিভারি চার্জেস থাকে।
অবশ্যই।
যদি কেউ না যেতে পারে তো দাদার এখানে অনেক রয়েছে স্টাফ, ডেলিভারি চার্জেস দিয়ে আপনাদেরকে সরাসরি বাড়িতে পৌঁছে দেবে নাকি? আর ভিডিও দেখুন, গাড়িতে গেলে যে গাড়িগুলো সরাসরি পছন্দ হচ্ছে অবভিয়াসলি ফোন করুন, দাদারা রয়েছে, একবার না ফোন করলে দুবার তিনবার ট্রাই করুন, কারণ অ্যাকচুয়ালি অনেকেই ফোন করে, অনেকে কমেন্ট করে জানা যে দাদা ফোন করলে ফোন ধরে না,
কারণ একজনের সাথে কথা বলছি আরেকজন ফোন করছে, তো আমি কার ফোন রিসিভ করবো না করবো নিজে কনফিউজ হয়ে যায়।
সেটাই তো। তার জন্য সরাসরি ঠিকানা তো দেওয়া রয়েছে, ঠিকানা কোথায় দেওয়া রয়েছে আরেকবার ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিতে চাই। তো ম্যাডাম আসার একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চাও বা যারা বাইরে থেকে আসতে চাও, শিয়ালদা স্টেশন থেকে আপনি ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবে, ডায়মন্ডে নামবেন, নেমে ওখান থেকে আপনার কাকদ্বীপ নামখানা বাস আসছে, রায়দিঘি বাস আসছে, ম্যাজিক গাড়ি আসে, গাড়িতে উঠে আপনি Hatuganj যাবেন, হটুগঞ্জে নেমে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেব।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা মোটামুটি নাম্বার রয়েছে, সরাসরি ফোন করুন। MH automobile আমাদের পরিষেবা সবসময়ের জন্য রয়েছে নাকি?
অবশ্যই অবশ্যই।
তো এখানে ভিডিওটা শেষ করি। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই করে একটু ভালোবাসা দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই করে আপনার কি বাইক পছন্দ আমাকে কমেন্ট করুন, আমি তো আছি। আপনার গাড়ি, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব কে নেবে? MH automobile আর Maybe lifestyle. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক কালেকশন নিয়ে।
টাটা।